মালয়েশিয়ায় আসার সময় প্রায় ভাই অনেক জিনিস আনতে ভুলে যায়। যেরকম এই ভিডিওতে তিনটি বিষয়ের কথা আমি তুলে ধরব। এই তিনটি বিষয় যদি বাংলাদেশ থেকে না আনেন মালয়েশিয়া, তাহলে কিন্তু এখানে সমস্যার সম্মুখীন হতে পারেন। সো বিষয়গুলো আমি ধাপে ধাপে বলার চেষ্টা করব, আপনারা শুনে রাখুন। ভবিষ্যতে দেখা যায় আপনারা মালয়েশিয়া আসার চেষ্টা করবেন কিংবা বিদেশে যাবেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক ভালোই হবে। যাই হোক, এক নম্বরে আমি বলবো, মালয়েশিয়ায় যদি আপনি আসেন, প্রথমে আপনি 100 থেকে 150 রিঙ্গিত টাকা নিয়ে আসবেন মালয়েশিয়ার। বাংলাদেশের এই 3-4 হাজার টাকা দিয়ে কনভার্ট করলে কিন্তু 100-150 রিঙ্গিত পাওয়া যেতে পারে মালয়েশিয়ায়। আপনি যদি 100-150 রিঙ্গিত নিয়ে আসতে পারেন মালয়েশিয়ায়, প্রথম অবস্থায় অনেক জিনিস কিন্তু কিনতে পারবেন। যেরকম এই দেশের সিম কার্ড কিনতে হবে বাংলাদেশে কথা কওয়ার জন্য। আরও বিষয়, যদি আপনি খেতে যাইবার চান তাহলে কিন্তু টাকার প্রয়োজন আছে। এতএব 100 থেকে 150 রিঙ্গিত টাকা যদি সাথে নিয়ে আসেন আপনার জন্যই ভালো হবে। দুই নাম্বারে আমি বলবো, অনেক ভাই মালয়েশিয়ায় আসে কিংবা বিভিন্ন দেশে যায় কাজ করতে, আপনারা মোবাইলের চার্জার আনতে ভুলে যান। আপনারা যদি মোবাইলের চার্জার কিংবা পাওয়ার ব্যাংক সাথে নিয়ে আসেন, এখানে কিন্তু আপনার অনেকটাই ভালো হবে। যেমন আসা মাত্রই মোবাইল চার্জ দিতে পারবেন, কিংবা আপনি যদি চার্জার পাওয়ার ব্যাংক না নেন, পাওয়ার ব্যাংক আনলেও হবে না আনলেও হবে, কিন্তু চার্জার মাস্ট বি আনতেই হবে। চার্জারটা যদি নিয়ে আসেন আপনার মোবাইল কিন্তু চার্জ দিতে পারবেন। আর এখানে যদি চার্জার না নিয়ে আসেন, আপনার চার্জার কিনতে লাগবে অনেক টাকা। আর প্রথম চার্জার কোথায় গিয়ে কিনবেন, আপনি তো বাসা পারবেন না। পুরাতন হলে ঠিক আছে, কিছু আনার দরকার নাই। যাই হোক, আপনারা যদি নতুন আসেন, এক নাম্বার 100 থেকে 150 রিঙ্গিত টাকা নিয়ে আসবেন, দুই নাম্বার মোবাইলের চার্জার নিয়ে আনবেন, তিন নাম্বারে আমি বলবো আপনারা যদি প্রথম বিদেশ যান, যারা একবারে নতুন, তাহলে আপনি শুকনা কিছু খাবার নিয়ে আসবেন, বেশি না, অল্প কিছু জিনিস। বিদেশ আসার পরে কিন্তু বাংলাদেশি ভাই বাজারের অভাব নাই। সো আপনি যে কোনো জিনিস কিনতে যান, ওদের কাছে বললেই কিন্তু তারা কিনে দিবে। যাই হোক, মূলত টাকার প্রয়োজন। আপনি প্রথমে যদি আসেন, 100 থেকে 150 রিঙ্গিত টাকা নিয়ে আসবেন, মোবাইলের চার্জার নিয়ে আনবেন, শুকনা কিছু খাবার নিয়ে আসবেন, তাহলে বিদেশের মাটিতে আসার পরে আর আপনার সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনি কিন্তু ভালোভাবে চলতে পারবেন 1-2 দিন পরে কিন্তু আপনি পুরাতন মানুষের সাথে কথা বলে সব কিছু কিনতে পারবেন। এখন আপনারা বলবেন, ভাই কোম্পানিতে কাজ করতে যাইতেছি, কোম্পানি কি কিছু টাকা দিবে না কিংবা কিছু কিনে দিবে না? হ্যাঁ, কোম্পানি অনেক জিনিসই আপনাদেরকে দিবে কিংবা 100 থেকে 150 রিঙ্গিত টাকাও দিতে পারে। সো কোম্পানি দিবে কি দিবে না এটার কোনো নিশ্চয়তা নাই। আপনি যদি সাথে করে নিয়ে আসেন 100 থেকে 150 রিঙ্গিত মোবাইলের চার্জার, এটা কিন্তু ভালো হবে আপনার জন্য। আর কোম্পানি অনেক সময় দেয় না, আবার অনেক সময় দিয়েও থাকে। আমাদের কোম্পানি অনেক পরিমাণ সুযোগ সুবিধা দেয় যারা এখানে কাজ করতে আসে। সব কোম্পানি তো সব রকম না, অনেক কোম্পানি দেয়, অনেক কোম্পানি দেয় না। সো অনেক কোম্পানিতে সুযোগ সুবিধা ভালো, অনেক কোম্পানিতে সুযোগ সুবিধা কম, কম বেশি কিন্তু আছে। আমি যেই কথাগুলো বলেছি হয়তোবা আপনাদের মনে হাস্যকর লাগবে যে ভাই কি কথা বললেন, এটা কোনো ধরন। হ্যাঁ, আপনারা আসার পরে বুঝতে পারবেন যদি এই জিনিসগুলো না নেন। ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।